আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা খেলে আপনাদের মুখে লেগে থাকবে। তো চলুন চলে যাই, রেসিপিটা শুরু করি। এখানে আমি দেখুন কারি কুকারে কিছুটা মাংস দিয়ে দিছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে। এবার এখানে দিয়ে দিতেছি দুইটা পাকা পাকা টমেটো আর দিয়ে দিতেছি পেঁয়াজ। দেখুন পেঁয়াজটা আমি বড় বড় করে কেটে নিছি, ওই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এখানে। আর এবার দিয়ে দিব কয়েক টুকরা রসুন আর দিয়ে দিব কয়েক টুকরো আদা। এবার এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা যে যা টেস্ট অনুযায়ী দিবেন। এবার এখানে আমি দিয়ে দিতেছি গরুর খাঁটি দুধ। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো দুধ দিয়ে দিলাম। এবার কারি কুকারটা অন করে দেব। এবার দেখুন কারি কুকারটা আমি অন করে দিতেছি। এবার আমি একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিতেছি। এবার সবগুলো উপকরণ যতক্ষণ না ভালো করে সেদ্ধ হয়ে যাইতেছে ততক্ষণ পর্যন্ত রান্না করব। দেখুন এই পর্যায়ে আমার মাংসগুলোতে বলক চলে আসছে। এবার আমি এখানে দিয়ে দিতেছি কয়েকটা কাঠবাদাম আর দিয়ে দিতেছি কয়েকটা কাঁচামরিচ। এবার একটু নেড়ে চেড়ে দেব ভালো করে। এবার আমি ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন এই পর্যায়ে আমার মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি পারসেন্ট। এবার আমি কারি কুকারটা বন্ধ করে দেব আর মাংসগুলো আলাদা করে একটা বাটিতে রাখবো। দেখুন মাংসগুলো আমি একটা বাটিতে তুলে নিছি। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে যাতে মনে হইতেছে এখনই রান্নাটা হয়ে গেছে, কিন্তু না, রান্নার আরও প্রসেস বাকি আছে। এবার আমি এটা একটু ঠান্ডা করে একটা মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন মশলাগুলো আমি একটা মিক্সিতে নিয়ে নিছি। এবার আমি ব্লেন্ড করে নেব। আর কাঠবাদামের যে উপরের ছিলকাটা ওইটা কিন্তু আমি ফেলে দিছিলাম সেদ্ধ হওয়ার পরে। দেখুন এই পর্যায়ে আমার মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কারি কুকারটা অন করে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এবার দেখুন পেঁয়াজটা আমি তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে আমি এবার দিয়ে দিতেছি আস্ত গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন এই পর্যায়ে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিচ্ছি। এবার যে আগে থেকে সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ মরিচ ফাঁকি অল্প পরিমাণ, আর দিয়ে দিব এখানে আমি ধনিয়া ফাঁকি। এবার সবগুলো উপকরণ ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি। এবার এখানে দিয়ে দিব যে আগে থেকে আমি মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম ওই মশলাটা। এবার মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতেছি।
এবার মশলাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আর পানি দিব না, এই পানিতেই আমি কষানোর মধ্যে রান্না করে নেব মাংসটা। মিক্সিটা ধুয়ে আমি একটু পানি দিছিলাম। এই মাংসটা কিন্তু একদম কষা কষা হবে। এই পর্যায়ে দেখুন আমি দুইটা তেজপাতা চিড়ে দিয়ে দিতেছি। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতেছি আমি। এই মাংসটা কিন্তু আমি কষাতে কষাতেই রান্না করব। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর আসছে, জানি না ভিডিওতে কতটা সুন্দর দেখা যাইতেছে, আসলে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারা যদি রান্না করে খান, আশা করি যে রোস্ট খাই আমরা ওই রোস্টের থেকেও অনেকটা ভালো লাগে এই রান্নাটা।